তাওহীদে বিশ্বাস ছিল বরিশালের কোচ মিজানুর রহমান। বন্ধুরা, মিজানুর রহমান কি বলেছেন চলুন এই ভিডিওতে জেনে নেই। ছয় এগারো পনেরো নয় চার ম্যাচে যখন টপ অর্ডার ব্যাটার তাওহীদ হৃদয়ের এই পারফরমেন্স, তারপরও প্রথম কোয়ালিফায়ারে তার উপর আস্থা রেখেছিল ফরচুন বরিশাল। উদ্বোধনী জুটিতে তামিম ইকবালের সঙ্গী হওয়ার সুযোগ মিলেছিল তার। অবস্থার প্রতিদানও দিয়েছিলেন ব্যাট হাতেই বিরাশি রানের অপরাজিত ইনিংসে দলকে কোনো সমীকরণ ছাড়াই ফাইনালে পৌঁছিয়ে দেন তিনি। খারাপ সময়ও তার উপর আস্থা রাখায় টিম ম্যানেজমেন্ট সহ অধিনায়ক তামিম প্রতি কৃতজ্ঞতাও জানাতে দেখা গেছে। তরুণ এই ব্যাটারকে খারাপ সময়েও আস্থা রাখার কারণ হিসেবে বরিশালের প্রধান কোচ মিজানুর রহমান বাবুল জানিয়েছেন, তাওহীদের উপর বিশ্বাস ছিল তাদের। গতকাল অনুশীলনের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ কথা বলেন। বরিশালের হয়ে এবার ব্যাটিংয়ে প্রমোশন পেয়েছিলেন হৃদয়। শুরুর দিকে তিনি করলেও পরে ওপেনিংয়ের সুযোগ মেলে তার। ডেভিড ম্যালানকে তিনের ঠেলে তাওহীদকে সুযোগ দেয় বরিশাল। যদিও এতে পারফরমেন্সের উন্নতি হচ্ছিল না তার, তবে কোয়ালিফায়ারে এগিয়ে মিলেছে সাফল্য। বরিশাল প্রধান কোচ তাই বিশ্বাসের কথাই বললেন, তাওহীদ হৃদয়ের প্রতি সবসময় আমাদের বিশ্বাস ছিল। আমরা যখন তাকে নিয়েছি তখন থেকে সে এখন বাংলাদেশের সেরা ব্যাটারদের একজন, আমরা সেভাবেই তাকে নিয়েছি। শুরু থেকেই তার একটা রানের ক্ষুধা ছিল, সে রান করতে চায়, রান করতে চায় সব সময়। আমরা তাকে সব সময় ব্যাক করেছি। খারাপ সময় পাশে ছিলেন জানিয়ে মিজানুর রহমান বলেন, সবশেষ ম্যাচে সে রান।